যে সময় সারা পৃথিবীর মানুষ হান্টার এবং গ্যাদারারের লাইফ কাটাতো, সে সময় প্রথম ডেমোক্রেটিক সোসাইটি অর্থাৎ গণতান্ত্রিক সভ্যতার সন্ধান মেলে আমাদের ভারতবর্ষেই। হ্যাঁ, যদিও তখনকার গণতন্ত্র আজকের গণতন্ত্রের মতো ছিল না। রাজার অস্তিত্ব ছিল, কিন্তু রাজা বংশানুক্রমিক ছিল না, বরং রাজাকে মনোনীত করা হতো। সে সময় হিন্দু কমিউনিটিগুলো কতগুলো গোষ্ঠী বা কমিউনিটিতে বিভক্ত ছিল এবং এই কমিউনিটিগুলোকে বলা হতো জন, এবং এই জনকে যিনি নিয়ন্ত্রণ করতেন বা নেতৃত্ব দিতেন তাকে বলা হতো রাজন। প্রাচীনতম হিন্দু গ্রন্থ বেদে এরকম বেশ কিছু সংগঠনের উল্লেখ করা রয়েছে। বিধাতা ছিল হচ্ছে হিন্দুদের প্রাচীনতম ট্রাইবাল অর্গানাইজেশন। পরবর্তীকালে সভা, সমিতি এবং গণ এসে এই বিধাতাকে রিপ্লেস করে দেয়। সভা ছিল বয়সজ্যেষ্ঠ এক্সপিরিয়েন্সড মানুষদের একটা সংগঠন এবং অন্যদিকে সমিতি ছিল আপামর হিন্দু কমিউনিটিদের একটা সংগঠন, যেখানে নারী, পুরুষ, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেই উপস্থিত থাকতেন। কমিউনিটিতে কার কি দায়িত্ব এবং কমিউনিটি কিভাবে গ্রো করবে, একজন রাজার প্রকৃত কার্যপ্রণালী কি হওয়া উচিত, এই সমস্ত কিছুর বিচার বিশ্লেষণ এই সভা এবং সমিতিতে করা হতো। বিধাতা, সভা, সমিতি এবং গণ।